নমস্কার বন্ধুরা, Anu'r Khabar Ghor-এ সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দেখুন তরকা বানাবো বলে। তরকার ডালটা আমি সিটি দিয়ে নিয়েছি, এরকম ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে ভালো, টিপে দেখাচ্ছি, দেখুন সেদ্ধ হয়ে গেছে। এবার নিয়েছি একটা ডিম, টমেটো, পেঁয়াজ, আলু আর আদা রসুন, একটু কাশ্মীরি মির্চ, একটু গরম মশলা। তেলে দিয়েছি জিরে তেজপাতা দিয়ে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ টমেটোটা দিয়ে আমি ভাজা ভাজা করছি, করে আমি মশলাটা রেডি করে নেব। দেখুন আদা রসুনটা একটু থেতো করে নেব, আর তরকাতে পুরো মিহি করে পেশার দরকার নেই, একটু থেতো করে নিলেই হবে। এখন আমি মশলাগুলো দিয়ে দেবো। দেখুন একটু দিলাম হলুদ, এখানে হলুদ গুঁড়ো নিয়ে নিলাম বাটিতে। তারপর নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো দিলাম, একটু কাশ্মীরি মির্চ দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু নুন। দেখুন এইভাবে আমি আস্তে আস্তে এখানে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম নুনটা, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো। আলাদা কোনো মশলা দিচ্ছি না, আর পেঁয়াজ রসুন তো দেবই। এটা দিয়ে আমি একটা পেস্ট রেডি করে রেখেছি, একটু রেখে দিলাম। দেখুন পেঁয়াজটাও ভাজা ভাজা প্রায় হয়ে এসছে, পেঁয়াজ টমেটো। আলুগুলো দিয়ে একটু ভেজে নিই। দেখুন আলুটা একটু ভাজা ভাজা হলে আমি আদা রসুনটা দিয়ে ভেজে মশলাটা দেবো। আমি আদা রসুনটা থেতো করে নিচ্ছি, ফিরে আসছি। দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আদা রসুনটা দিয়ে দিলাম, এটাকে একটু ফ্রাই করে নিয়ে আদা রসুনটা, তারপরে আমি ডিম দিয়ে দেবো। ডিম দিয়ে ভালো করে ভেজে ডিমটাকে মাঝখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভেজে নেবো, তারপরে আমি ফিরে আসছি। দেখুন মশলাটা আমার দিয়ে দিয়েছি আমি, এর মধ্যে ডিমটা ভাজার পরে মশলা দিয়ে দিচ্ছি। মশলাটা ভাজা হয়ে এসছে। এবার আমি একটু গরম মশলা দেবো, দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। আর একটু ভেজে আমি দিয়ে দেবো তরকার ডালটা, মানে গোটা মুগ ডাল, সবুজ মুগ ডালটা দিয়ে তরকা বানাচ্ছি আজকে, সেই তরকার ডালটা আমি দিয়ে দেবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। ডালটা দিয়ে দিয়েছি আমি। আর যে যে চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অবশ্যই, সবার প্রথমে আপনার কাছে রান্নাটি পৌঁছে যাবে। লাইক শেয়ার করতে ভুলবেন না। এরকম আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে। রুটি পরোটা শুধু যে কোনো মুড়ি দিয়ে যা কিছু দিয়ে আপনারা খেতে পারেন, খেলে খুব দারুণ স্বাদ হয়। ডিম দিয়ে দিলে কেউ নিরামিষও খেতে পারে, যেমন ইচ্ছে। এখন এবার ফুটলেই আমার তরকা রেডি হয়ে যাবে। টকবক করে ফুটিয়ে নামিয়ে দেবো। পুরো ডাল সেদ্ধ আছে, অসুবিধা নেই কোনো, পুরো ডালটা সেদ্ধ হয়ে গেছে। ডিম দিলে একটু টেস্ট হয় ভালো। আর দেখুন কালারটা ভালো এসছে, কেন কি আমি কাশ্মীরি মির্চটা একটু দিলাম, আর নুন মিষ্টিটা একটু দিতে হবে, দিয়ে আমার রেডি হয়ে যাবে তরকা। একটু মিষ্টি দেবো, মিষ্টিও দিয়ে দিলাম, অল্প একটু নুন দিলাম। দেখুন এইভাবে নামিয়ে দেবো, আস্তে আস্তে জমে যাবে। আজকে ডিম তরকা রেডি হয়ে গেল।